আচ্ছা, আমার কিছু বলার নেই, মানে আমাদের কি বলবো, হার্টথ্রবের সামনে দাঁড়িয়ে আমি আর কি ইন্টারভিউ দেবো।
সেটাই সেটাই,
বা দাদাকে দেখতে পেয়েই খুব ভালো লাগছে। Thank you.
আবার বলেছে আমায় নাকি আজই দেখতে ভালো লাগছে।
You always look good. হ্যাঁ, কিছু
ও বলে ভালো না,
আমি বলেছি এটা।
ইয়েস, অলওয়েজ লুক গুড। <laughs> ভেতরে গেলাম, thank you.
আচ্ছা, তো টেলিসিনে,
আজকে স্পেশালি ভালো আছি, 22 বছর হলো তো এটা।
হ্যাঁ সেটাই, 22 বছরে আরো বেশি ভালো আছে।
হ্যাঁ, মানে আমাদেরই সন্তান, প্রধান কর্মকর্তা অবশ্য মানে যে কাঞ্জিলাল, কিন্তু আসল ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আমরাও একটুখানি আছি সঙ্গে প্যারেন্টস হিসেবে। তো আমাদের সন্তান বড় হয়েছে।
একদম ডে ওয়ান থেকে আসেন।
হ্যাঁ, I am very happy.
ওকে, তো মোটামুটি আজকে এখানে এসে কেমন লাগছে? এতগুলো বছর ধরে চলছে।
আমি কিছু দেখতে পাচ্ছি না, শুধু এদের দেখছি তো,
এই রে,
সেই জন্য এদের দেখে ভালোই লাগে, ভালোই লাগছে আমার।
সবাই সবাই কাজটা করছে।
হ্যাঁ,
যাই হোক, আপনাকে আজকে দুর্দান্ত দেখতে লাগছে, একদম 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 একদম, এটা আমি মিথ্যে বলছি না।
ওমা সে কি, আমি কোনদিন শুনিনি আমায় ভালো দেখতে, এই ফার্স্ট শুনলাম আমায় ভালো দেখতে শুনলাম, তাই না? যাকে হ্যাঁ বলো, ভালো লাগছে, thank you.
তো আজকে অনেকের সাথে দেখা হবে, নতুন মানুষদের সঙ্গেও আলাপ হবে, তো সবকিছু নিয়ে টেলিসিনে অ্যাওয়ার্ড নিয়ে কি বলতে চান?
হ্যাঁ, মজা লাগছে, কারণ আমি আরতিদির কথা বলছিলাম যে ওকে একবার লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়া উচিত আমাদের। তো আরতিদিকে আজকে দেওয়া হবে, আর হয়তো আমাকে দিয়েই দেওয়া হবে অ্যাওয়ার্ডটা, হয়তো আমি দেবো।
আচ্ছা,
আরতিদির সঙ্গে আমি ইউএস গেছিলাম একটা অ্যাওয়ার্ড ফাংশনে, তো খুব মজা হয়েছিল, সবাই মিলে গেছিলাম আমরা। মমতা ছিল, আরতিদি ছিল, উষা উত্থুপ ছিল, সবাই ছিল। আমরা খুব হই হই করেছিলাম আমেরিকায়।
হ্যাঁ, মানে পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলে, চেনা পরিচিত মানুষদের সঙ্গে দেখা হলে অলরেডি মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওকে, thank you, thank you.
টেলিসিনে অ্যাওয়ার্ডের সাথে অনেক বছর ধরে আপনার জার্নিটা, এটা যদি একটু শেয়ার করেন যে কেমন লাগছে আজকে 5 বছর এসে পৌঁছালো।
দারুণ লাগছে। আবার বললাম তো 22 বছর ধরে আছি, মানে আমাদের ছেলে বড় হয়ে গেছে, 22 বছর হয়ে গেছে।